Good morning everyone. তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে কে কে রথের মেলায় যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমিও যাচ্ছি এক জায়গায়, আর কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমাদের সাথেও আজকে অনেক কিছু শেয়ার করব, তাই জন্য কিন্তু পুরোটা দেখতে হবে। আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বলতে সে তো
এরা গল্প করতে ভীষণ ব্যস্ত দুজনে মিলে।
বড় মা 5:30টায় পুজো দিছে, আমি আমার
তো আমি তো চলে এসেছি। আর কোথায় এসেছি? তো বনগাঁয় চলে এসেছি। তো এখান থেকে আজকে রথ বের করবে, ওদের বাড়িতে বড় করে রথ হয়, সেই জন্যই এসেছি। তো আর আমি যেহেতু ঢুকলাম একটু আগে, আর আজকে ট্রেনে খুব ভিড় ছিল। আজকে হাবড়া থেকে যখন উঠেছি ট্রেনে তো ভিড় ছিল প্রচণ্ড, আবার ট্রেন লেট ছিল বলেও হয়তো ভিড় ছিল। তো একটু আগেই এসে পৌঁছালাম। এখানে এসে শুনছি বোনরা এখন বেরোচ্ছে বাজারে, সব রথ সাজাবে বলে তার কেনাকাটা করতে যাচ্ছে। তো আমাকেও এখন নিয়ে যাবে। তো চলো যাই, বাজারটাকে করে আসি। এসেই বেরিয়ে পড়েছি আবার রথের কেনাকাটা করতে। আমরা দুজন, আর এই সামনে আছে বসে।
এই রাস্তা জুড়ে
দেখ হাওয়া দিচ্ছে যখন, তখন কি সুন্দর ঘুরছে চরকিগুলো। রথ সাজানোর জন্য সব কেনাকাটা করতে এসেছি আমরা। এই যে কে কে এসেছে এদিকে তাকা, কোনটা নিবি?
ফোন আসলো, ওই জন্য ফোন করলাম।
জামাটা খেতে খেতে ফোন করছি বুঝলি।
বড়ই আছে, এটা হয়ে যাবে ওর। অনেক বড়।
অনেকটাই বড় দেখ।
2.5 কিলো গোপাল ধরবে, এই সাইজে গোপাল ধরবে।
ফটো পাঠা যে বল, তোর আর কিনতে হবে না।
পাঠিয়ে দে। এই যে আমরা এসেছি এখন মেশোর দোকানে।
আর একটু সন্দেহ, ঘরে অনেক মিষ্টি আছে, ওগুলো সব তুলে দেবো।
তুই কি খাবি বল?
না না, ঘরে মিষ্টি আছে অনেক।
আরে বিকেলে আমরা জিলেপি খাবো রথ বলে, জিলেপি আর পাঁপড় ভাজা।
20টা, হ্যাঁ 20টা আটম কটা হবে?
দিয়ে দি তোর ফোন। এই যে সব মিষ্টি। এই জুঁই ফুল, এরকম সবুজ ফুল
কেমন
এই জুঁই ফুল সুন্দর জুঁই ফুল পরাতে হয়।
ফুল পড়াতে হয়?
সবাই দেখে জুঁই ফুল পরাই বলো জগন্নাথকে।
যে যেটা দেয় সব দেয়।
বেশিরভাগ সিজনাল ওই তো স্টিক বানাতে দিয়েছি,
নে নে, যা নিবি নে, গিয়ে আবার
কি ফুল নিবি তাহলে?
স্টিক করতে দিয়েছি, 12টা স্টিক করুক।
আমাদের এই ফুলগুলো হেভি লাগছে। জারবেরা।
বললে বাবা খেয়ে নেবে।
বলবে একটার পর একটা বলেই যাচ্ছে।
আমরা সবাই ফুলের দোকানে এসেছি, তাই তো সব কমপ্লিট আমাদের।
কেনাকাটা করতে করতে আমরা হাঁপিয়ে গেছি অলরেডি। কটা বাজে এখন?
এবারে এখনো বাড়িতে গিয়ে রথ সাজাতে হবে, অনেক কাজ।
এরপর বাড়িতে গিয়ে রথ সাজাচ্ছি।
2টো বেজে গেছে, দুটো কি মনে হয়
2টো বেজে গেছে, আমরা এখনো কেনাকাটা করছি। আচ্ছা দেখো কত কেনাকাটা করেছি, সবার হাতে শুধু টোপলা টোপলা, কেউ ফাঁকা নেই।
সামনেও আছে।
আবার সামনে
এই দেখো, ওকে তো পুরো দেখাই যাচ্ছে না, পুরো ঢেকে গেছে, এত বাজে।
আমি পুরো ঢেকে গেছি সব ব্যাগ নিতে নিতে। তোমার বক্তব্যটা কি?
ভয় পেয়ে যাওয়ার মতো,
কি বক্তব্য?
তাই না রিম্পা?
মাথা গরম, ওকে যেহেতু ওপরে তুলে দিয়েছি।
রিম্পার এখনকার চেহারা ওই চেহারা মানে ভয় পাওয়ার মতো।
মাথাটা কেন এত গরম তোমাকে? আচ্ছা হানিকে কি সাজাতে নিচ্ছিস না তাই রাগ করেছে?
আরে টয়লেট করবে এদিক ওদিক, ওই জন্য তুলে ধরে বলে মেজাজ গরম হয়ে গেছে।
আসো, তুমি একটু নেমে নেমে সাজাও। আসো আসো, নামবে? ও অমনি কোলে আসার জন্য, এমনি সময় কোলে আসবে না।
পেছনে না লেগে হেল্প করে না।
ও নামতে পারে না, এটাই হলো মেন দোষ, নামতে পারে না।
কোলে ওঠার জন্য দাঁড়িয়ে
এই যে আমরা এখন রস সাজাতে ব্যস্ত আছি,
ভীষণ ব্যস্ত, আজকে দেরি হয়ে গেছে আমাদের রথ সাজাতে বসতে, 3টে বেজে গেছে।
হ্যাঁ 3টে বেজে গেছে।
এতক্ষণে আমাদের হাফ রথ সাজানো হয়ে যায় প্রতিবার।
আমরা এত দেরি করে আজকে বাজারে গেছি।
স্টিক দেবো তো।
এই যে দর্শকরা এখানে দেখছে,
ব্লগ বেশি করে দেখবে। সাবস্ক্রাইবার ফলোয়ার সব বেড়ে যাবে মাসিকে দেখে।
এই যে দর্শক আপনি কোন দিকে দেখছেন? কি দেখছেন, রথ না হানিকে?
ওখানটা কিন্তু আর কিছু দেখা যাবে না।
ঠিক আছে না? আমার ফোনটা নিয়ে আয়,
যাও নিয়ে আস,
ওদের ওয়াইফাই আছে, একটু দেখি আমার ফোনটা নিয়ে আয়।
বেকার বেকার নষ্ট করিস না বাবা।
ব্যাগে আছে, ব্যাগে বার করো।
আবার একদম
আবার একদম ছোট পাটিসটা যে আটকানোই গেল না। কারে দিয়েছো রাজার কার।
এই ফুলগুলো কি তোদের প্রত্যেকবার থাকে সেই আবার এই যে
কোন ফুলগুলো গো মাসি? প্লাস্টিক গুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ কালার।
গাঁদা ফুলগুলো।
আচ্ছা, গাঁদা ফুলগুলো
কি হলো?
এই যে দিয়ে দিয়ে দেখ।
সবাইকে
আরে ওটা ছেড়ে দাও।
এই যে এখন রস সাজানো হচ্ছে।
এটা কার ব্লগ হচ্ছে নাকি?
এইটা ডিয়া দিয়ে
আর একটা কই, ছোট ছোট পার্টটা।
এখন মন দিয়ে রস সাজানো হচ্ছে।
কারেন্ট চলে গেছে।
আমাদের কারেন্ট অফ হয়ে গেছে, তাও আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
কাজে কোনো বন্ধ নেই, চলে গেছে তো কি হয়েছে?
না,
তাই বলে আমরা কারেন্টের কাছে হেরে যাবো?
তাই বলে কি রথ সাজাবো না?
রস দেবো না।
হ্যাঁ, তুই কি করছিস?
আর পারছে না যদি আমার ব্যাটারি না থাকে।
আমি এই যে সেলুটেপটা
সেলেটেপ কাটছে,
বল,
আছি।
কেটে কেটে দিচ্ছে, অনেক বড় কাজ করছে।
হ্যাঁ
এই যে এখনো চলছে, অনেকটা হয়ে গেছে সাজানো।
বলো 50% হয়ে গেছে।
হ্যাঁ, 50% হয়ে গেছে,
আমাদের একটা স্টিক শর্ট পড়েছে, তাই এবার আনতে দেওয়া হয়েছে।
তাই আবার আনতে গেছি। হ্যাঁ, সব সব ব্লগ।
সব আমরা হচ্ছে লয়ালিটি বজায় রাখি, সবকিছু যা হয় সব দেখাই।
হুম, আর ও মন দিয়ে রস সাজাচ্ছে, ডিয়া
এই যে
খাচ্ছেই না।
তাকিয়েছি তাকিয়েছি।
এই কারেন্ট যা আবার চলে গেল।
আমাদের চেঁচানিটা চলে গেল। আরে না দেখো, তোমাদেরকে এখানে এসেছিলাম না, তাহলে ওদেরকে বলে তোমাদের এসিও দেখো ঠাকুর বলছে সাজা না, প্রতি বছর ওখানে সাজা সাজি এসি তো আরাম, আর আমি থাকবো ওখানে।
না বলতো প্রতি বছর। হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে সাজিয়ে তোমরা এ করবা। এই চলে এসেছে আমাদের লাইট
আবার লাইট লাগানো হবে, আবার পরে দেখাচ্ছি তোমাদের।
ঝিলিক। এখন বিষ্ণু এক্সের রথ বেরোবে।
হ্যাঁ, কৃষ্ণ সিনিকে রথ সাজানো হচ্ছে।
এখন রিহার্সাল হচ্ছে আমাদের,
হ্যাঁ
একটু পরে বেরোবে।
এরপর রথ বেরোবে।
বেরোবে রথ।
তোমরা সবাই রাস্তা ক্লিয়ার করো।
গান করো, একটু গান করো।
না, কোনো ইচ্ছা নেই আমার।
এখানটা
এইটা নিয়ে কিন্তু আজকে বেরোতে হবে, তাই ট্রেলারটা দেখিয়ে দে আগে।
গলায় ঝুলিয়ে।
না, এখন দেখাবো না কিচ্ছু।
একটু চোখটা নিয়ে
ঘুমায়নি কিন্তু। করো না, দেখ দেখ হানিকে দেখা।
একটু চোখে ওকে ঘুমাতে বলেছিস?
আছে।
হানি টিকটিকি, ওই যে ওই যে টিকটিকি, হুস হুস,
আচ্ছা, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে,
ও খেতে বসছে, আম খাবে।
কোথায় টিকটিকি কোথায়?
আমি যাচ্ছি।
না না, আসেনি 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 আসেনি, কিচ্ছু আসেনি,
ওটা তোল ভিডিওটা। এই তোমার গোপালের নুপুর তো নেই এক দ্বিতীয়।
কিচ্ছু আসেনি।
এই যে গরম গরম ধোয়া ওঠা পোলাও।
এই আমাদের পোলাও রেডি, গরম গরম ধোয়া ওঠা পোলাও রেডি। এখনো ঠাকুরেরটা তোলা হয়নি, পরে তুলে দেওয়া হবে।
এবার লুচি
লুচির জন্য ময়দা মাখা হয়েছে, এবারে লুচিটা গরম গরম ভাজা হবে, তারপরে দেওয়া। খাচ্ছে আর খাচ্ছে।
যা চলে গেল আম খেতে খেতে।
দিয়ে তোর মা যখন
পকোড়া
তুলেছিস তখন?
তোলেনি খাটাখাটনি করে এখন পকোড়া খাচ্ছি।
তোলেনি তোলেনি।
এই ওর সামনে নিরামিষ,
নিরামিষ টক না, চাটনি দিইনি।
নিরামিষ, ওর মধ্যে চাটনি দিয়েছে। আরে দিসনি, কিন্তু উনি দেয়।
ঠেকানো তো
সবাই বলছে গো সৌরভের কথা, আমারও খারাপ লাগে, কারণ সৌরভের এত বছরের মধ্যে এই প্রথম নেই।
হ্যাঁ, আসতে পারতো আজকে।
আবার না না করছি, আবার কোন সময় দেখা গেল।
আমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের নিরামিষ রান্নাঘর। এখানে সব ঠাকুরের ভোগগুলো রেখে দিয়েছে। এটা হচ্ছে আলুর দম, সুজি, 5 রকমের ভাজা, তারপরে সিমুই আর গজা। এখনো লুচি আছে আর পোলাও, ওই দুটো এখনো রেডি করা হয়নি, পরে দেখাচ্ছি। কতদূর সাজানো হলো
তালের পিঠে হয় না আমাদের সোজা রাতেও পায়েস হয় না।
এই দেখো, প্রায় হয়েই গেছে সাজানো।
এইটারও তো আবার বাঁধতে হবে।
ওই দূর থেকে দেখাই, সুন্দর লাগে।
এই সুতোটা ঠিক করে রেখে দিবি সামনের বছরের জন্য।
এখানে কত দর্শক, সব দর্শকরা দেখতে এসেছে রথ সাজানো।
আবার হ্যাঁ উল্টো না, এগুলো আমরা ওই রিয়া সব এমনি ফার্স্ট গেট গিফট দিয়েছে, এগুলোই তোমার খুলে খুলে ইউজ করা যাবে। সোজা রথে আসলে কিন্তু উল্টো রথে আসতে হয় মানে কম্পালসারি।
হ্যাঁ, একটা দুবার দিয়ে হয়ে যাবে।
তাহলে ঠিক আছে।
ও খেপাচ্ছে সবাই ওকে, মাথা গরম।
তখন বুঝলি,
এই যে রথ এইদিকে আমাদের সাজানো কমপ্লিট, আর ওইদিকে বাইরেটা এবার গোছাতে হবে। চল এবার তাহলে বাইরেটা যাই।
বুবুটারে দেখাই যাচ্ছে না, এত বড় বুবু।
একটা ছোট্ট গপু।
বড় ছোট্ট বুবু।
সব
তো অনেক খাটাখাটনি করেছি, অনেকক্ষণ সাজিয়েছি। সাজানোর পরে আমরা পুরো রেডি হয়ে গেছি। এই ম্যাডামের এখনো হয়নি, এই ম্যাডাম এখনো বিন্দি পরতে ব্যস্ত।
একটা বিন্দি পড়ছি, বিন্দি
আর আমার তো পুরো কমপ্লিট, এবার পুজোয় বসতে হবে। তো চলো দেখি পুজোটা কেমন হয়। পুজো কে করবে আজকে?
জেঠিমা।
ম্যাডামেরও হয়ে গেছে, ম্যাডাম রেডি হতে ব্যস্ত। আমরা কত দূর থেকে রেডি হয়ে চলে আসলাম।
ম্যাডাম হেভি কাজ দিচ্ছে।
ম্যাডাম এই লুজ মারছে, তার আইশ্যাডো থেকে নিয়ে লুজ।
হেভি সাজন দিচ্ছিস তো।
ওদের দেখো খেটে খেটে
গালটা একটু লাল লাল না করেছি, এটা ভালো লাগে।
আমরা কিচ্ছু মাখিনি, আমরা সকাল দুপুর থেকে না ঘুমিয়ে খেটে খেটে একদম ক্লান্ত হয়ে গেলাম।
চোখের নিচ দিয়ে কালি পড়ে গেছে।
আবার লিপস্টিক, বাবা কি সাজ দিচ্ছিস।
একটু পর
আমরা কিন্তু কিচ্ছু সাজিনি, দেখ একটু তোর মুখটা দেখ, কত কিছু মেখেছিস আর আমরা দেখ কিচ্ছু মাখি,
আই দেখ, তুই দেখ, কম্প্যাক্ট পাউডার মাখলাম আর একটু লুজ দিলাম।
গালগুলো টোপা টোপা হওয়ার জন্য।
দেখো এরা কাকে বলছিল, আমাকে। এগুলোকে দেখো, এটাকে দেখো, লিপস্টিক ঠোঁটে আর এটা গালে লাল করছে।
কম হয়ে গেছিল আমাদের পুরো চড় খাওয়া গাল।
এই দেখো গাল লাল হচ্ছে এখন।
আরে ওই ইয়েটা তুলিটা কোথায়? তুলি নেই?
তুলি ভাই, গরিবের তুলি। আমার ভাই ওই কম্প্যাক্টের ওই দিয়ে আমি সব করে।
এই দিয়ে ফেস পাউডারও মাখবো, এই দিয়ে ব্লাশও
ফেস পাউডার মাখতে গেলে মুখ লাল হয়ে যায় না?
ওর ওটাই মনে হয় ভালো লাগে।
ভালো তো রেডি শেড এটা। এই দুটো লিপস্টিকটা চেঞ্জ কর, শেডটা।
এর ওপরে তো করে নিলেই হবে।
কিন্তু যা বৃষ্টি হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাব?
মেলা।
মেলা বৃষ্টি হচ্ছে।
আমার বাচ্চা আসছে,
এই চুমকু এসছে, চুমকু আমাদের নন্দু। এই যে একটু নন্দু।
ও একদম সাজানো কমপ্লিট আমাদের। লাইটটা শুধু জ্বালানো হয়নি, লাইটটা জ্বালিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি, তার আগে একবার দেখে নাও।
এবার জ্বালিয়ে দে লাইটটা।
এই যে ম্যাডাম আপনি তৈরি?
হ্যাঁ বল।
বাকিরা কোথায়?
এমিলি ওখানকার লাইটটা দে, অন্ধকার অন্ধকার
ওটার ভেতরে দিয়ে দিতে হবে কিন্তু, তুলে রেখেছিল সকালে ফুলগুলো।
টিভির ওপরে লাইটটা
এই লুচি, পোলাও, আলুর দম, সিমই, আর এইদিকে তো সেই সব কিছুই পুজোর একদম আয়োজন কমপ্লিট।
ছাদেও তোর পিছনে কিন্তু
শুধু বৃষ্টিটা না হলেই আমরা এখন বেরোবো।
শুধু বৃষ্টিতে আটকে আছে।
লাইটটা কিন্তু পেঁচিয়ে দিতে হবে, ওইভাবে শুধু দিয়ে রাখলেই হবে না, চালালেই কিন্তু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ খাতা ধরে এ বলে আয় ভিডিও করি। সব
বাসনটা ভাঁজ করে রাখলে এই আয় আয়, জামা টামা পর, সবাই সাজুগুজু করছে, আয় হিসি পড়ে যা, পড়বি না তো তাহলে থাক।
এই যে আমাদের রথ কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু, কেমন সাজানো হয়েছে।
সবাই বলো
বাচ্চাটা বসবে এখানে, বস।
বাচ্চাটার সাথে একটু ফটো তুলি। এই যে ক্যামেরা, হাই বলে দাও। তুমি
হানি,
হাই, আমরা এখন রথ টানবো,
রথের মেলায় যাব।
সবাই যাবো, পাপড় খাবো, তাই না বাবা? দেখো লাইটিংটা কেমন করেছি, দেখেছো?
লাইটটা অফ করে
লাইটিংটা কিন্তু হেভি লাগছে।
কিন্তু বৃষ্টিটা না হলে তো আমরা এখনই বেরোতে পারি।
সেটাই, বাইরে হেভি বৃষ্টি হচ্ছে।
এই তোমাদের পুজো শুরু হয়ে গেছে, এখানে সবাই বসে।
ধুলোয় সবাই সহ্য হচ্ছে, সবাই কাঁদছে।
আর ফ্যান চলেছে না?
এদিকে আসে একবার, এখান থেকে
এবারে
এবার এইদিকে ঘুরিয়ে নিয়ে আয়। চলো।
হানি হানি না টানো টানো। ইয়ে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সোনামা তো হাত টেনেই দিল।
ধরো ধরো, রথের দড়ি।
এমিলি, গানটা কার সাথে সেট করবা?
কারোর একটা ফোনে।
হ্যাঁ, কার ফোনে?
হ্যাঁ, আমাদের এখন রথ নিচে নামানো হবে। নামাও নামাও,
ভেঙে গেছে রথ।
রথ এখন নিচে নামানো হচ্ছে।
এই ছাদে রথ বেরিয়েছে।
রথকে আমরা
ও কিন্তু ব্লগই করছে।
প্রকৃতির উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি।
প্রকৃতির উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে, বল, দর্শকের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি।
এই যে জিলাপি,
এই যে জিলাপি, পুজো শেষ হতে পারলো না, খাওয়া শুরু। জিলাপি খাচ্ছে এই যে।
এই যে এই যে এই যে
আপনি কি খাচ্ছেন দিদি? জিলাপি।
জিলাপি, রথের স্পেশাল জিলাপি
পাঁপড় ভাজা কই? আর এই যে এদিকে প্রসাদ গোছাচ্ছে।
আর আমি এখন প্রসাদ
প্রসাদ বিতরণ করছে।
হ্যাঁ, এই যে আমাদের রথ রাস্তায় এবার বেরিয়ে গেছে।
ব্লগে বলে দিচ্ছি দোকানে গেলে মিলি নিয়ে এসেছে আবার।
তোমারটা চার্জ নেই বললে? জানি কাটতে গেলে আস্তে আস্তে। গরম গরম। রিম্পা বললো দুটো গরম জিলাপি নিয়ে।
বাবা, তুমি জোরে বাজাও তাহলে বৃষ্টি কমে যাবে।
জয় জগন্নাথ,
জয়।
এবার আমাদের রথ যাওয়া হবে।
না না, আর কি বিছনায় পাতে প্লাস্টিক ওই নিয়ে বেরোতে হবে, বৃষ্টি এলে সবাই খোলা করে।
এই যে প্রসাদ সবাইকে দেওয়া হবে।
কি ভাই কারণ সব দাঁড়া,
এরকম করে ধরে নিয়ে যাবে সবাই মিলে।
সেটাই তো বললাম, প্লাস্টিক না হলে হবে না।
এবার গান চলবে, গান।
এত বৃষ্টি পড়ছে, আমরা আবার সেই ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা তাই আবার ঘরে চলে এসেছি। পুরো সবাই আমরা ভিজে গেছি একদম। যা একটু বৃষ্টিতে বেরিয়েছিলাম, পুরো একদম সবাই ভিজে গেছি, আবার বাড়ি চলে, পুরোই ভিজে গেছে প্রসাদ দিতে দিতে।
আমি পুরো আমার জামা ভিজে গেছে।
আর আমরা একটু যে দাঁড়াবো, কোনো দাঁড়ানোর জায়গাও সেরকম নেই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সেই রকম পুরো কাদা চারিদিকে, আমরা তাই আবার বাড়ি চলে এসেছি। আর আমাদের রথ নিয়ে বেশি ঘোরাঘুরি হলো না।
আরে বাড়ির সামনে এসে জোরে জোরে কাশি বাজাচ্ছে। এখন দেখো গান বাজছে। এই যে প্রসাদ গুছাচ্ছে, এখন সব পাশাপাশি বাড়িতে দেওয়া হবে প্রসাদ, তাই গুছাচ্ছে মা।
আর এই হচ্ছে আমাদের প্রসাদ, পোলাও, আলুর দম, সিমই, এইদিকে খিচুড়ি, লুচি আর ফল।
আমি করেছিলাম তো বিকালে।
তো আমরা এই প্রসাদটা খেয়ে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটু পরে। ডিনার খাওয়ার পরেও আমাদের আবার খিদে পেয়ে গেছে এইরকম ফুলকো লুচি দেখে, সেই জন্য আবার সেই লুচি, আলুর দম আর এদিকে সিমাই নিয়ে বসে পড়েছি।
ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, আমরা অনেক খাই। সুজি আছে দেখ।
ও সুজিও আছে। আর আমরা এই তিন ক্যান্ডিডেট।
আজকের মতো টাটা। এই যে নি আরেকজন।
আজকের মতন tata, good night.
Good night, tata.